আমার জবান আমার জবানে কত গিবর কত মিথ্যা কত গালি আমার আচরণে আমার স্ত্রী কষ্টে আছে আমার আচরণ সন্তান সন্তুষ্ট না আমার আচরণে আমার ভাই সন্তুষ্ট না আমার ব্যবহারে আমার মা সন্তুষ্ট না আমার ব্যবহারে আমার বাবা সন্তুষ্ট না আমার ব্যবহারে আমার মুসল্লি সন্তুষ্ট না আমার ব্যবহারে আমার ছাত্ররা সন্তুষ্ট না কিছু কিছু যুবকের চেহারা দেখলে ব্যবহার দেখলে মনে চায় রুমাল দিয়া পাই দুই ব্যসাইয়া দেয় কথা বলে নজরটা উঁচু করে না নত হয়ে কথা বলে এতটা নরম মনে হয় ও আবার থেকে অনেক দামি হয়ে গেছে কারণ ও ভয় আল্লাহর আদালতে জানানোর ভয় এলাকায় একজন বড় আল্লাহ আছেন হঠাৎ এলাকার মানুষ ওই যে আমি করে দুজনে রাষ্ট্র আর আপনাদের পাশে নোয়াখালী মুন্সি বলতো আমার আব্বা দাদাই বলতো আরে আপনার দিন পাই শিখিছু কিছু কোরআন শিখছি আর আউজ মিল্লা শিখছি নোয়াখালী মুন্সির কাছে সারা দেশে দুইরা দুইরা নোয়াখালী মুন্সিরা যাইত এই যে লাল সাম লাঙ্কন খন পুরা এই অঞ্চলটা নোয়াখালী কেমন ছিল দেশের বাঘা বাঘা বোলা নয় খনি এরে আমার ভান্ডারা আমরা তাদের মহাফত এরে নদীর উন্নতের দল এদের মাধ্যমে দিন শিখলাম এই কয়েকদিন আগে দেখো নাই বিদেশ থেকে টাকার বস্তা নিয়ে আসছে সন্তান বাড়ির মধ্যে স্ত্রী বাড়ি পর্যন্ত পারা গেল নিজের হাতে সন্তান ওই বাসা চোখের ফানি সেরে কাঁদতে তোমরা সবাই মিডিয়ায় দেখলো জানি শিব শিবলটা কাটাইয়া কত মানুষ বিয়ে ধরিয়া ফো সংসার কাটা খাইয়া না খাইয়া বাড়িটাকে আর এই টাকার জন্য বিদায় গেল কত ঘুম ভরা আনন্দ দিয়া টাকা সরাইল গালিয়া শিবালীতে কিছুদিন সন্ধ্যা ফিয়ার যন্ত করব আবার পকল বুঝি খানা অন্তoris প্রিয় হাই টাপ শত ভালোই হয় ও আবার যুবক মামারা আজ কি তুমি এখানে বসে আছো কালকে তুমি খবরের লাশ হয়ে যাইতে পারা যায় না ওরে বাবা কালকে এখন গিয়ে তুমি ঘুমাও না সকালবেলা যদি বিছানায় গিয়ে ঘুমাও

তোমার বাবায় কাঁদতে আর গল্পে একদল যাও করম কলম করো আর যাও গরম পানি করো শির গোসল করানোর ফাটা যাও ওরে বাবা তোমার গায়ে থেকে যদি দিয়া পেলেন কেটে কেটে সবাই লাগবে তোমার আমার এখন জন্দুটার মোবাইল থেকে নাম্বার ফিল করে ফেলবে গোসল পাড়াইয়া সাদা কাপড়ের প্যাকেট পড়াইয়া যখন জানা যার ময়দানে নিবে মসজিদের দিকে যায় জানালা বিয়া পা ডাকবে আর আমার বাবার আমার বাবার চেহারা মতো একটু দেখাইয়া আলোটাকে ভালোলি আর আমি সামনে কত লাশ পাতির নিচে যুবকের লাশ গাড়ির নিচে যুবকের লাশ উমের বিছানায় যুবকের লাশ ওই বরের কথা সরু দরি এত ভাগ করো স্কুলে বড় কলেজে বড় চাকরি করো ব্যবসা করো তোমার মতো কত যুবক ব্যবসা করে নামাজ সারে না বলো বাবা তুমি কেন পারো না তোমার মতো কত স্কুল না বলো তুমি না। তোমার দেখো র্যাব আর পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো কত যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না বলো তুমি কেন পারো না তোমার মতো কত যুবক সন্তান

মোবাইলে সময় নষ্ট করে না তো পর্দায় চলে না আমরা জানে আপনারা কেন পারেন না এখনো কি তৈরি হবে না মরণের আগে এখনো সময় আছে তো করে আমার আল্লাহকে দায়িকা মনে মনে বলেন হে আল্লাহ জীবনে তো কত পে পর্দায় আড্ডা দিলাম মনে চাইছে দাঁড়িয়ে রাখো না রাগি নাই মনে বলছে বেপর্দায় চলবো চলেছি মনে চাইছে দাড়ি রাখবো না রাখি নাই নামাজ পড়বো না পড়ি নাই মনে চাইছে পার্কে যাবো তো রায় রাম কত গুণা করে করে সারা রাত মোবাইল কাতে গেলাম এখনো কি তো কন্তরে আসবে না রে যুব আল্লাহ যদি অমরের মতো কপাল রাখি আর ওই নিয়ত নিয়ে বস মনে মনে আমার আল্লাহকে ডাক দাও ও তাই আর না মনে হয় এই বুঝলি আমার মতো গুনাগার কেউ নাই আমার গুনার কারণে চোখে পানি আসে না তোমার চোখে কেন পানি নাই গুনার কারণে আমার আরো ভেজা তোমার উপরে কাজ লেগে গেছে একটু আগে বলেছিলাম বাবা ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হোক এম সি হইও না এর হলো ঠিক জায়গায় বেয়া দুরি না প্রথম জায়গা মা বাবা দ্বিতীয় জায়গা তোমার শিক্ষক তিন নম্বর জায়গা তোমার হৌলা কেরাম মা বাবার সাথে যদি দুই করো আর মা বাবার অন্তরে কষ্ট যায় আলোদার পছন্দ মরার আগেই তোর জীবনটা পঙ্গু হয়ে যাবে শিক্ষকের যদি কষ্ট দিয়ে ধ্বংস হয়ে যাবে ওনা মায়ের সাথে আশা করা যায় না এখন সময় আছে আমাকে বলতে থাকো আমরা মা বাবার সাথে না শিক্ষকের সাথে বেয়াদি করব না ওনা মায়ের দোয়া পরামর্শ শুনিয়া নবীজির আতন সমত জীবন চালাবো ও মানি মার ভাঙা নায়া জানি দেই কয় দারে কত যুঁ মায়ের সাথে খারাপ আচরণ করসু মা গোপনে কামনা গড়েছে আসবে যদি বাসায় যাও যাইয়া মায়ের থেকে গোপনে ক্ষমা চাইবিও ওরে বাবা setan দিবা তুমি করো গোপনে ক্ষমা চাইও বাসায় গিয়ে লাখে দুটি গরম পায়াসি হাসের পেতলে দেখবার কত চুমুকের চোখে পাবি আমার চোখে পাবি নাই বুঝি গুনার কারণে আমরা ভেজা তুমি মায়ের কত গালি দিয়েছি মাঝে মাঝে বাজে কথা বলছি মা তুমি বড় কষ্ট পাইছো আমি অদা করে আছি অজের ময়দানে আর দেয়া তুমি করলো না মা তুমি আমার নাতায় হাত দিয়া তোয়া করিয়া দাও এই কথা যদি বলতে পারো বাবা দেখবা সাথে সাথে মায়ের চোখেও পানি চলে আর গে মা তা বুঝিয়া বলো রে বাবা মাথায় হাত দিয়া দোয়া করিয়া বলতে আর সে আজিমের আমার গুলিদার সন্তান তুমি কবুল করিয়া দাও ওই মা বাবার পোয়া কবুল হয়ে যাবে তোমার কপাল খুলিয়া যাবে ও আমার যুবক বাবার পায় হাত ফেলে কি আর বাবা সারবার তোমাদের পাল ধরলে কি বলবে আর বাবা সারবার তোমাদের পায়ে হাত রাখলে কি বলবার তারি থাকবা না ওরে যতই ছাড়া করো আমার নবীন আদর্শ ছাড়া যতই চালাকি করো আমার আল্লাহকে আল্লাহর আদালতে তারাইয়া হিসাব দেওয়ার চোখের তলবা করো মরিয়া গেল আর নামাজ ছাড়বা না বেপার দায় চলবা না মা বাবার সাথে বেয়া করবা না। ওলা শিক্ষকের দোয়া নিয়ে নবীর তরিকা মেঙে চলবা